মিশন বিবেকানন্দ মঠ হাতিবাগান থেকে এসেছেন। মহারাজকে সবিনয় প্রার্থনা করছি আজকের শ্রীমান মহাপ্রভু সম্বন্ধে কিছু কথা বলার জন্য। স্বামী আত্মবোধানন্দ।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ।
আপনাদের আপনি করুন, যেটা গৌড়ীয় মঠে আমরা কাজ করি না করুক,
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীচৈতন্য-জন্মোৎসব ও মেলা আয়োজিত আজকের এই মহতী সভায় উপনীত মঞ্চে উপরিবিষ্ট শ্রদ্ধেয় গুণীজনবৃন্দ এবং মঞ্চের সম্মুখস্থিত স্তোত্রমণ্ডলী, সকলকে যথাযথ শ্রদ্ধা, ভক্তি, নমস্কার। আমরা আজকে যার জন্ম উৎসব উপলক্ষে এখানে উপনীত হয়েছি, তিনি ভক্তিবাদের পুরোধা। ভক্তি সম্বন্ধে কিছু বলতে গেলে তাকে ব্যতিরেকে বলা অসম্ভব। ভক্তি পরাকাষ্ঠা শ্রী চৈতন্যদেব।
জগতে যুগে যুগে এক একজনের আবির্ভাব ঘটে, যারা মানুষকে চালিত করেন, কখনো জ্ঞানবাদে, কখনো ভক্তিবাদে, কখনো কর্মযোগে, আরো আরো ভাবে। ভগবান গীতামুখে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে আমাদের কাছে আবির্ভূত হন এবং আমাদের পথ দেখাতে। এ যুগের মানুষের অল্প বুদ্ধি, তাই এ যুগের মানুষের ভক্তিযোগ, জ্ঞানযোগ নয়। তাই এই যুগের অবতার শ্রী চৈতন্যদেব, যিনি এই ভক্তিবাদ আমাদের শিখিয়েছেন, ভক্তি যোগ শিখিয়েছেন, বিশেষ করে নাম কীর্তনের কথা, যা আমরা শ্রীরামকৃষ্ণ, আমি যে মঠ থেকে এসেছি, আমরা শ্রীরামকৃষ্ণের উপাসক, আমরাও শ্রী চৈতন্যদেবকে এই যুগের এই ভক্তিবাদের অবতার রূপে যথাযথ শ্রদ্ধা এবং শ্রীরামকৃষ্ণ তাকে এই তার ভক্তি কথা বলতে বলতে তিনি কখন কখনো তিনি তাকে দর্শন করতেন। শ্রী চৈতন্য সম্বন্ধে তার বিরাট ধারণা ছিল। একবার তিনি যখন ওই নদিয়ার নবদ্বীপে গিয়েছেন, মহাপ্রভু যে জায়গায় জন্মেছেন সেই জায়গাতে তিনি গিয়েছেন। আমরা জানি যে অবতার পুরুষরা যুগে যুগে আবির্ভূত হন মানুষকে পথ দেখাতে। কাজেই তার আগের অবতার, তার আগের অবতার, তারা একে অপরের যেন অনুপূরক। সেজন্যে তিনি তার পূর্ববর্তী অবতারে সেই ক্ষেত্র যেখানে যাচ্ছেন তিনি, যাওয়ার সঙ্গে সঙ্গে একটা তার ভাবের উন্মেষ হতো। আমরা দেখেছি শ্রীরামকৃষ্ণের জীবনে তিনি যখন যার কথা ভাবতেন এবং যে ভাবতেন তার মধ্যে দিয়ে সেটি ফুটে উঠত। কীরকম জানেন? কখনো যদি তিনি শ্রীরামচন্দ্রের নাম করতেন, করতে করতে তার মধ্যে শ্রীরামচন্দ্রের ভাব এসে যেত।
যখন তিনি শ্রীকৃষ্ণের নাম করতেন তখন শ্রীকৃষ্ণকে দেখতেন এবং তার ভাব প্রকাশ পেত। ঠিক তেমনি যখন এই দুবেলা বলছেন তিনি তালি দিয়ে তার নাম করবে, যা প্রতিষ্ঠাতা ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য বা চৈতন্য মহাপ্রভু, তিনি যে নাম দেখিয়েছেন সেই নাম কীর্তন শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে দুবেলা তালি দিয়ে বলছেন, সবাইকে নাম করতে বলছেন, তাতে সমস্ত পাপ পাখি দূরে চলে যাবে। তাই এভাবে ঠাকুর তার নাম করছেন যখন, তখন তিনি দেখতেন যেন মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। তাই এই তার কথা চিন্তা করতে করতে তিনি যেমন অন্যান্য তীর্থস্থানে গিয়েছেন, তিনি তেমনি একবার গিয়েছিলেন নবদ্বীপ ধামে। কিন্তু তার যে জন্মস্থান, আমরা জানি স্থানকালের নিরিখে এবং স্থানকালের সময়ের হাত ধরে তা অনেক দূরে দূরে সরে যায়। তাই ঠিক যে জায়গাটায় তিনি জন্মেছেন সেটি গেলেই তার ভাব সমাধি হবে। এটা তিনি ভাবের নিক্তিতে প্রমাণ করতেন। আমি যদি একজন যুক্তিবাদী হই, একটা যুক্তি দেব, আর একজন আমার উপর ঠিক যুক্তি দিয়ে সে যুক্তিকে খণ্ডন করতে পারে। আমি যদি একটি তথ্য দিই, আর একজন আমার থেকে ভালো তাত্ত্বিক আসেন, তিনি সে তথ্যকে খণ্ডন করতে পারেন। কিন্তু যদি আমি দর্শন করি, যদি আমার ভাব হয়, সমাধি হয়, তখন সেটি প্রমাণিত হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ সেটি হতো, তিনি ভাব সমাধিতে প্রমাণ করে দিতেন এবং তা কখনো খণ্ডন করা যেত না। মহাপ্রভুর সেই জন্মস্থান, অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভু যেখানে জন্মগ্রহণ করেছেন সেই জায়গাতে তিনি গিয়েছেন, দেখছেন, খুঁজছেন, তাই তো প্রভু কোথায়? যখন তিনি ফিরে আসছেন, তাই তো প্রভুজি এখানে জন্মগ্রহণ করেছিলেন, এখানে তার সেই অনুভব করছে না কেন? তা ফিরে যখন আসছেন, যখন ওই নৌকাতে চেপেছেন নবদ্বীপ ধামে ওইখানে, তো সেই তখন তার ভাব এবং সমাধি হয় এবং দেখছেন মহাপ্রভু আগমন। এই যে তখন তিনি অনুভব করলেন এবং বুঝলেন যে মহাপ্রভু ঠিক এই জায়গাতেই জন্মগ্রহণ করেছিলেন। কাজেই এই যে আমরা যখন যার ধ্যান করব, তখন তিনি আমার মধ্যে তিনি বিকশিত হয়ে উঠবেন, তার ভাব এবং গুণ। তা সেই রকম আমরা দেখেছি শ্রীরামকৃষ্ণ অবতারেও যে মহাপ্রভুর সেই নাম এবং কীর্তনকে তিনি বলতেন এ যুগের একমাত্র পথ আমরা যেমন আগে শুনছিলাম যে কলিযুগে হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম, এই যে বলা হয়েছে যে তার নামই একমাত্র। কারণ আমরা এই নাম করতে করতে নামের সঙ্গে একাত্ম হয়ে যাব। এটাই এই যুগের ধর্মের সবচেয়ে সরলতম, সহজতম এবং সবচেয়ে ভাব মিশ্রিত আচরণ। সেই নাম গুণকীর্তন এর পথটি তিনি দেখিয়ে গেছেন। আমরা দেখি আচার্য শঙ্করকে জ্ঞানের অবতার রূপে, শ্রীচৈতন্যকে দেখি ভক্তির অবতার রূপে। তবে এই অবতার পুরুষদের মধ্যে যদি জ্ঞানী বলে আমরা চিহ্নিত করি, যেমন আচার্য শঙ্করকে, তেমনি শ্রীচৈতন্যদেব খুব জ্ঞানী মানুষ ছিলেন। এবং জ্ঞানী বলতে যত স্তোত্র রচনা দেখবেন আচার্য শঙ্করের, না হয় শ্রীচৈতন্যদেবের। তো এই যে রচনা, একজন পণ্ডিত মানুষ, কিন্তু তিনি তার এই পাণ্ডিত্যকে তিনি কখনো জাহির করেননি বা সেটাকে জগতের কাছে তিনি দেওয়ার জন্য সচেষ্ট হননি, পরন্তু মানুষকে নাম শিখিয়েছেন। যে আগে বলছিলেন যে দু বাহু তুলে নাচো, এই যে নাম করতে করতে তার সঙ্গে একাকার হয়ে যাওয়া। আমরা মহাপ্রভুর জীবনে দেখি যে তিনি ওই জগন্নাথ স্বামীর কাছে সেখানেও নিজেকে এমন একাকার করে ফেলেছিলেন যে আমরা হয়তো অনেক রকম তথ্য পাব যে তিনি মহাপ্রভু জগন্নাথ স্বামীর সঙ্গে একাকার হয়ে গিয়েছিলেন। তা এইভাবে তার অনুভব, তার উপলব্ধি, সেটিকে আমরা অনুভব করার জন্য অনেক পাঠ করি। সবচেয়ে পাঠের থেকেও তার জীবনের এই উপলব্ধির দিকগুলোকে যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের ধ্যান করা উচিত। আমাদের তার সেই ভক্তিবাদের কথা থেকে তার নাম ও তার কীর্তনের সঙ্গে যেমন যুক্ত হওয়া এবং তাকে ধ্যানে আনতা আনার চেষ্টা করতে হবে। আমাদের গীতায়ও বলা হয়েছে এবং আমাদের শাস্ত্রও বলছে যে ধ্যান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম যার দ্বারা আমরা যুক্ত হতে পারি। তা সেটা এই ধ্যানের মাধ্যমে আমরা শ্রীচৈতন্য দেবের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। তার শক্তি যাতে আমাদের মধ্যে তা প্রকাশিত হয়, আমাদের মধ্যে যা ক্রিয়াশীল হয়ে উঠতে পারে। তাই ভগবান এর কাছে প্রার্থনা, তিনি আমাদের এই প্রতি বছর যেমন করে এই উৎসব হয়, সেই উৎসবের মাধ্যমে আমরা তার লীলা কথা গুণকীর্তন শুনতে পাই।
তেমনি এবছরও সেই শেষ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে উপনীত হতে পেরে যেমন আনন্দিত, তেমনি একটি কথা আমাকে আজ বলতেই হবে। স্বামীজি বলছেন যে একবার মাত্র ভারতবর্ষের সমগ্র মানুষের হৃদয়কে আন্দোলিত করেছিল সেই শ্রীচৈতন্যদেবের আবির্ভাবে। তিনি সবাইকে নামের মাহাত্ম্যে আন্দোলিত করেছিলেন, সবাইকে একাকার করে দিয়েছিলেন। আমরা দেখি যে শ্রীচৈতন্য মহাপ্রভু যিনি সকলকে একাকার করেছিলেন, আমরা জানি তিনি সেই নবদ্বীপের গৌরাঙ্গ মিশ্র, যিনি পরবর্তীকালে শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী, তার সন্ন্যাস জীবনের পূর্ণ নাম। তা তিনি কীরকমভাবে নিজেকে একাকার করে ফেলেছিলেন মানুষের সঙ্গে দেখুন, যারা যবন, যারা অন্তজ, যারা অন্য শ্রেণীর মানুষ, সকলকে কিন্তু তিনি নাম করিয়ে ছেড়েছিলেন, যে এক সূত্রে বাঁধা। তা এটি তার সেই ভক্তি জোরে। কাজেই আমাদেরও মনে রাখতে হবে, আমরা মানুষকে যদি এক সূত্রে বাঁধতে চাই তবে তার নামের সঙ্গে আমাদেরও একাকার হয়ে উঠতে হবে। আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে উপনীত হতে পেরে আমিও আনন্দিত। জয়তু রামকৃষ্ণ।
শুনছিলেন স্বামী আত্মবোধানন্দজি মহারাজের মুখনিসৃত বাণী, যেখানে ভাবের কথা, ভক্তির কথা এবং কোথাও গিয়ে এই বাংলার মধ্যে।